এনগেজ কোম্পানির একটি বডি স্প্রে কিনে এক্সামের দিন আমার এক্সকে দিলাম গিফট, তারপরেও ইলা আমাকে ছেড়ে চলে গেল, তাই এখন আমি ইভাকে দিচ্ছি লিফট। এই যে গল্পটা আপনাকে বললাম, এই গল্পটার মধ্যে কিন্তু ফাইভ ই মডেল লুকিয়ে রয়েছে, যে ফাইভ ই মডেল সম্বন্ধে আপনাকে জানতেই হবে, কারণ এই ফাইভ ই মডেলকে অনুসরণ করেই কিন্তু বর্তমানে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যে স্কুলগুলি, সেখানে পঠন পাঠন চলে এবং সেখানকার একজন শিক্ষক বা শিক্ষিকা হতে যাচ্ছেন আপনি। অর্থাৎ এটার সম্বন্ধে আপনার সম্যক ধারণা আছে বলেই আপনি প্রাথমিক বা এসএলএসটির ইন্টারভিউ দিতে গেছেন, একজন শিক্ষক বা শিক্ষিকা হতে গেছেন। তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত না দেখে কেউ ইন্টারভিউ বোর্ডে যাবেন না। তাহলে ফাইভ ই মডেল, এটি হচ্ছে নির্মিতিবাদের দর্শন বা কনস্ট্রাকটিভিস্টের যে অ্যাপ্রোচ তার উপর দাঁড়িয়ে রয়েছে। এখন এই যে কঠিন কঠিন শব্দগুলো বললাম, যে নির্মিতিবাদের দর্শন, কনস্ট্রাকটিভিস্টের অ্যাপ্রোচ, এগুলো আসলে কি, যদি একটু ব্যাখ্যা করি বিষয়বস্তুটা সহজ হয়ে যাবে। তাহলে নির্মিতিবাদ, এখান থেকে আপনি নির্মাণ শব্দটিকে তুলে নিন। নির্মাণ মানে হচ্ছে কোনো কিছুকে তৈরি করা। যেমন ধরুন আমরা বাড়ি তৈরি করছি, একটার পর একটা, একতলা, দোতলা, তিনতলা, চারতলা করছি, তাহলে একটার পর একটা নির্মাণ কার্য কিন্তু চলছে। তাহলে নির্মিতিবাদ হচ্ছেন তারাই যারা বলছেন যে ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতা ও পারিপার্শ্বিকতার সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে সক্রিয়ভাবে জ্ঞান অর্জন করে। অর্থাৎ এই যে জ্ঞান, এই জ্ঞান কোনো পূর্ব নির্ধারিত বস্তু নয়, এটি ব্যক্তিগত ও সম্মিলিতভাবে নির্মিত হয়। অর্থাৎ একটা শিশু, সে খেলনা নিয়ে খেলা করছে, খেলা করতে করতে তার হাত থেকে পড়ে গেল, ভেঙে গেল। এই সময় সে শিখল যে খেলনাটা তাকে যত্ন করতে হবে, না হলে হাত থেকে পড়ে যাবে, সে খেলতে পারবে না। তাহলে এই যে জ্ঞান, এই জ্ঞানটা কিন্তু আস্তে আস্তে তার মধ্যে নির্মাণ হলো। এর সঙ্গে কিন্তু স্কিমার একটা ব্যাপক সম্পর্ক জড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। মোট কথা হচ্ছে নির্মিতিবাদ হচ্ছে ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতা ও পারিপার্শ্বিকতার সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে সক্রিয়ভাবে যে জ্ঞানটা অর্জন করবে সেটাই হচ্ছে নির্মিতিবাদ। দেখুন, এটাকে মনে রাখতে খুব একটা সমস্যা হবে না। একজন ব্যক্তি, ধরুন আপনি, তাহলে আপনি তার নিজস্ব অভিজ্ঞতা, আপনার সারা জীবনে যে অভিজ্ঞতা হচ্ছে, এই একাডেমি দেখলে আমি এই ভিডিওগুলো পাবো, ওই একাডেমি দেখলে ওইটা হবে, এই সময় রিলস দেখলে আমার সময় নষ্ট হবে, তাই আমার ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য রিলস দেখার প্রয়োজন নেই, আমাকে এই ধরনের এডুকেশন ভিডিওগুলো দেখতে হবে। এই যে একজন ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতা, আপনার এই অভিজ্ঞতাটা হচ্ছে, সেই অভিজ্ঞতার মধ্যে থেকে আপনি পারিপার্শ্বিকতার সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে যে সক্রিয় জ্ঞানটাকে অর্জন করছেন সেটাই হচ্ছে নির্মিতিবাদের দর্শন। এবারে এই যে নির্মিতিবাদের দর্শন, তাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ব্যক্তিগত নির্মিতিবাদ, অন্যটি হচ্ছে সামাজিক নির্মিতিবাদ। এই ব্যক্তিগত নির্মিতিবাদের মধ্যে আমরা পিয়াজেকে পাই এবং সামাজিক নির্মিতিবাদের মধ্যে আমরা ভাইগটস্কি স্যারকে এখানে পেয়ে থাকি। এবার এই দুটোর মধ্যে পার্থক্য কী? এখানে দেখুন বলা হয়েছে যে একজন ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতা ও পারিপার্শ্বিকতার সাথে, তাহলে আমরা এখানে একজন ব্যক্তির মধ্যে যে জ্ঞান গঠন হচ্ছে তার দুটো রাস্তা পেলাম, একটা হচ্ছে নিজস্ব অভিজ্ঞতা, একটা হচ্ছে পারিপার্শ্বিকতা। তাহলে এই একটা হচ্ছে ব্যক্তিগত, মানে তার নিজস্ব অভিজ্ঞতার মধ্যে দিয়ে হচ্ছে, আর একটা হচ্ছে পারিপার্শ্বিকতা, অর্থাৎ তার সমাজ থেকে সে যেটা পাচ্ছে। তাহলে ব্যক্তিগতভাবে আমরা প্রচেষ্টার মধ্যে দিয়ে, আমরা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট বিষয়ের সঙ্গে সম্পর্ক রাখার জন্য সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারছি, সেখান থেকে নতুন কিছু শিখতে পারছি, সেটা হচ্ছে ব্যক্তিগত। এবং অপরটি হচ্ছে সামাজিক, অর্থাৎ আমরা এই যে সমাজ, এই সমাজে আছি, একে অপরের সঙ্গে মিথস্ক্রিয়া করে বেঁচে আছি, আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখছেন, এর মধ্যে দিয়ে দুজনেরই একটা লাভ হচ্ছে, একটা সামাজিক মেলবন্ধন তৈরি হচ্ছে আমাদের মধ্যে। তাহলে এটার মধ্যে দিয়েও কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারে, বা একটা বিদ্যালয়ের শিশুরা অনেক কিছু শিখতে পারে। এই হচ্ছে একটা ধারণা। এবারে এই ধারণার সঙ্গে এই যে মডেল, এই মডেলটার কিন্তু মিল রয়েছে, আমি পরবর্তীতে ব্যাখ্যা করলে বুঝতে পারবেন। এবারে এই যে নির্মিতিবাদ, এই নির্মিতিবাদকে কনস্ট্রাকটিভিস্ট বলা হয়, কনস্ট্রাকটিভিজম, কনস্ট্রাকটিভিস্টের অ্যাপ্রোচ বলা হয়, নির্মিতিবাদের দর্শন। এবং এখানে বাটলার, কান্ট, বার্কলে এই সমস্ত মানুষ, এরা হচ্ছেন কনস্ট্রাকটিভিস্ট ফিলোসফার। আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হতে পারে যে কয়েকজন কনস্ট্রাকটিভিস্ট ফিলোসফারের নাম বলুন, তাহলে এগুলো হচ্ছে বাটলার, কান্ট, বার্কলে এবং তার সঙ্গে আপনারা পিয়াজে, ভাইগর ভাইগটস্কির কথা তো আগেই জেনেছেন। এবার এখানে বলা হচ্ছে জ্ঞান কোনো পূর্ব নির্ধারিত বস্তু নয়। বিষয়টা কি? তাহলে জ্ঞান শিশুদের মধ্যে আছে, তারা বিদ্যালয়ে এসেছে সেটাকে ঘষা মাজা করতে, এমনটা কিন্তু নয়। তাহলে জ্ঞান কোনো পূর্ব নির্ধারিত বস্তু নয়, আগে থেকে তার মধ্যে ভরাই আছে, হুম শুধুমাত্র একটু ঘষা মাজা করে দিলে এসে পেরে যাবে এমনটা নয়। জ্ঞান হচ্ছে এটি ব্যক্তিগত ও সম্মিলিতভাবে নির্মিত হয়। তাহলে এর মধ্যে ব্যক্তিগতভাবে এবং সম্মিলিতভাবে নির্মিত হবে, কখনো সেটা ব্যক্তিগতভাবে হবে, কখনো সেটা সামাজিক সামাজিকতার প্রভাবে হবে। একটা স্কুল, সেখানে একটা সমাজ তৈরি হয়েছে, সেই সমাজের অন্তর্গত শিশুরা একে অপরের সঙ্গে মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন করছে এবং তার মধ্যে একটা ব্যক্তিগত প্রভাবও থাকছে। তাহলে দেখুন যে জ্ঞান গঠনের জন্য দুরকম কাজই কিন্তু লাগছে, একটা ব্যক্তিগত প্রভাবও লাগছে, একটা সামাজিক প্রভাবও কিন্তু লাগছে। বেশ, এবারে আমরা যদি এখানে চলে আসি যে মূল ধারণা, তাহলে এই যে ফাইভ ই মডেল, এই ফাইভ ই মডেলের মূল ধারণা কি? এই ফাইভ ই মডেলের মূল ধারণা সবটাই কিন্তু এই সংজ্ঞার মধ্যে লুকিয়ে রয়েছে। যেমন ব্যক্তিগত জ্ঞান নির্মাণ, তাহলে একটা শিশু যখন নির্দিষ্ট কোনো একটা কিছুকে নিয়ে কালচার করবে, তাকে পড়াশোনাই করতে হবে তার মানে নেই, সে যা কিছু করছে তার মধ্যে দিয়ে সে একটা ব্যক্তিগত জ্ঞান কিন্তু তার মধ্যে নির্মাণ হচ্ছে। সেটা গঠনমূলক হতে পারে, সেটা ভাঙনমূলক হতে পারে, সেটা ঋণাত্মক হতে পারে, সেটা ধনাত্মক হতে পারে, যা কিছু হতে পারে। ব্লেড নিয়ে খেলা করলে আমার হাতটা কেটে যাবে, এটাও কিন্তু একটা ব্যক্তিগত একটা নির্দিষ্ট বিষয়কে অধ্যায় করার ফলে, অধ্যয়ন করার ফলে কিন্তু তার মধ্যে সেই ধারণাটা জন্ম নিয়েছে। তাহলে এই যে ফাইভ ই মডেল, সেখানে কিন্তু এই যে মূল ধারণাই হচ্ছে ব্যক্তিগত জ্ঞান নির্মাণের মধ্যে দিয়ে তার জীবনটা অতিবাহিত হতে হতে যাবে এবং সে নির্দিষ্ট বিষয়গুলি শিখতে শিখতে যাবে। এরপর বলা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ। তাহলে যা কিছু হচ্ছে যা কিছু হচ্ছে সেখানে একজনকে সক্রিয় অংশগ্রহণ করাতে হবে। যখন সে সক্রিয় অংশগ্রহণ করতে পারবে তখনই কিন্তু একমাত্র সে তার মধ্যেকার বিষয়বস্তুগুলোকে উপলব্ধি করতে পারবে। এখন আপনারা এই ক্লাসটি দেখছেন, আপনাদের প্রয়োজন আছে তাই দেখছেন, আপনারা এখানে সক্রিয় অংশগ্রহণের মধ্যে দিয়ে দেখছেন, তাই প্রত্যেকটা কথাকে খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার চেষ্টা করছেন। কিন্তু যদি জোর করে কেউ আপনাকে দেখায় যে এই ভিডিওটা দেখ, ভিডিওটা দেখ করে যদি আপনাকে ফোনের মধ্যে চোখটা ঢুকিয়ে দেয়, আপনি তবুও দেখবেন, কিন্তু এই বিষয়বস্তুগুলো কোনো কিছুই আপনার মনে দাগ কাটবে না, কারণ আপনি মন থেকে সেটাকে দেখতে চাইছেন না। তাহলে এটাই হচ্ছে যে সক্রিয় অংশগ্রহণ। আমরা যা কিছু করব তার মধ্যে যদি আমাদের সক্রিয় অংশগ্রহণ থাকে তাহলে সেখানে সেখান থেকে আমরা আরও আরও অনেক বেশি তথ্যকে সংগ্রহ করতে পারবো, আরও অনেক নতুন কিছু শিখতে পারবো। তাহলে এই যখন ফাইভ ই মডেল যখন স্কুলে অ্যাপ্লাই করা হচ্ছে, সেই ফাইভ ই মডেলের মধ্যে এই যে সক্রিয় অংশগ্রহণের বিষয়বস্তুগুলো আছে বলেই সেটা কিন্তু আমাদের বিদ্যালয়গুলিতে ব্যবহার করা হচ্ছে, যাতে শিশুরা শ্রেণীকক্ষের মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে এবং সক্রিয় অংশগ্রহণের মধ্যে দিয়ে তারা সেগুলোকে শিখতে পারে। এরপর হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। শিশুকেন্দ্রিক শিক্ষা মানে কি? শিশুকেন্দ্রিক শিক্ষা মানে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু অবস্থান করছে। মানে আপনি একটা বিদ্যালয় স্থাপন করতে হবে, অনেকগুলো ছেলে মেয়েকে চাকরি দিতে হবে, তারা শিক্ষক হবে, তার জন্য কিছু শিশু দরকার যাদেরকে স্কুলে ভর্তি করে দিতে হবে ছাত্র হিসাবে। ব্যাপারটা তো এরকম না, ব্যাপার হচ্ছে যে ছাত্রছাত্রীদেরকে শিক্ষিত করতে হবে, আমাদের শিশুদেরকে শিক্ষিত করে তুলতে হবে, তার জন্য বিদ্যালয় নির্মাণ হয়েছে, তার জন্য কিন্তু আমাদের শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে। তাহলে দেখুন একটা শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে কিন্তু শিশু আছে। তাহলে শিশুর চাহিদা, তার অভাব, তার মনোপ্রবৃত্তি, তার যা কিছু আশা আকাঙ্ক্ষা, সেইগুলোকে নিবৃত করার জন্যই কিন্তু শিক্ষা। তাই এটাকেই বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। এই যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে কিন্তু শিশুরা অবস্থান করছে, শিশুদের আগ্রহ, শিশুদের রুচি, শিশুদের চাহিদা, শিশুদের প্রবণতা অনুযায়ী কিন্তু এই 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 শিক্ষা ব্যবস্থায় শিক্ষা মডেলটাকে কিন্তু সাজানো হয়েছে। তাই একে বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। বেশ, এবারে আসুন আমরা যখন পাঠদান করছি তখন এই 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 যে ফাইভ ই মডেলের এই যে পাঁচটা ই, সেই পাঁচটা ই কীভাবে কাজে লাগছে একটু ছোট্ট উদাহরণের মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করি। অর্থাৎ আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন বা আপনি যখন স্কুলে গিয়ে ক্লাস নিচ্ছেন তখন কিন্তু সেখানে কিন্তু এই নির্দিষ্ট বিষয়বস্তুগুলো কিন্তু আসছে। তাহলে দেখা যাচ্ছে যে আমি শিশুদেরকে ত্রিভুজ সম্বন্ধে ধারণা দেব, ত্রিভুজ সম্বন্ধে ধারণা দেব। তাহলে প্রথমেই হচ্ছে এনগেজ, এনগেজমেন্ট, তাকে নিযুক্ত করা, অর্থাৎ এমন কোনো কিছু করা, তার পূর্ব অভিজ্ঞতার বিষয়বস্তু তার মধ্যে এমন কিছুভাবে দেওয়া যাতে সে সেটার মধ্যে দিয়ে আজকের পাঠের সঙ্গে নিজের একটা সম্পর্ক স্থাপন করতে পারে, নিজেকে এই পাঠে এনগেজ করতে পারে। এখন যেমন দেখুন আপনারা এই ভিডিওটা দেখছেন, প্রথমেই আমি বললাম যে SLST র আর primary interview এর জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটার মধ্যে দিয়ে কি করলাম, আমি আপনাদেরকে আজকের এই ক্লাসে এনগেজ করার চেষ্টা করলাম। যদি আমি এটা না বলতাম, শুধুই ফাইভ ই মডেল নিয়ে আলোচনা করতাম, তাহলে আপনারা কিন্তু এখানে নিজেকে এনগেজ করতে পারতেন না, মনে হতো এ প্রয়োজন নেই, চলো সরিয়ে দিই ভিডিও। কিন্তু যখনই আপনার ঠিক নির্দিষ্ট জায়গাটায় ঘা দিতে পারলাম যে যারা প্রাইমারির এবং SLST র ইন্টারভিউ নিচ্ছেন তাদের তারা আজকের ভিডিওটা দেখুন, খুব গুরুত্বপূর্ণ, তখন দেখুন আপনার কোনো না কোনো একটা জায়গা থেকে মনে হলো যে হ্যাঁ দেখি কি বলছে। তাহলে এই যে এই যে আমি আপনাকে নির্দিষ্ট এই ক্লাসে বা পাঠে এনগেজ করার চেষ্টা করলাম, তাহলে একজন শিক্ষক আপনি হয়তো ত্রিভুজ পড়াচ্ছেন, সেই ত্রিভুজ পড়াতে গিয়ে এমন কোনো কিছু করলেন যার মধ্যে দিয়ে শিশুরা এটার সম্বন্ধে আগ্রহ প্রকাশ করলো যে হ্যাঁ আমি তাহলে এটা শিখি, কি বলছে দেখি। তাহলে দেখা যাচ্ছে যে আমি শ্রেণীকক্ষে ত্রিভুজ পড়াবো, ত্রিভুজ পড়াতে গিয়ে আমার আমার কথা তো শিশুরা শুনবে না, হ্যাঁ তারা জানে না ত্রিভুজটা কী। তাহলে আমি বললাম যে আচ্ছা বলো তো আমার কতগুলো হাত আছে? দুটো হাত আছে, তাই না? আচ্ছা দেখো তো তাহলে এই ছবিটার এই প্রত্যেক দাগগুলো যদি একটা করে হাত হয় তাহলে এই ছবির কতগুলো হাত আছে? তিনটে হাত আছে, তাই না? তাহলে এমন কোনো কিছু করলাম যার মধ্যে দিয়ে আমি শিশুদেরকে এনগেজ করতে পারলাম। নির্দিষ্ট একটা ছোট্ট উদাহরণ, অনেক কিছু হতে পারে সেগুলো। বেশ, এরপরে বলা হচ্ছে অনুসন্ধান করা। অর্থাৎ অনুসন্ধান কারা করবে? শিক্ষক অনুসন্ধান করবে না, শিক্ষক তো অনুসন্ধান করেই এসেছেন। এখন যারা অনুসন্ধান করবে তারা হচ্ছে ছাত্রছাত্রীরা অনুসন্ধান করবে। কেমন করে অনুসন্ধান করবে? যতক্ষণ না পর্যন্ত তার মনের মধ্যে অনুসন্ধিৎসু মনের জন্ম নিচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নতুন কিছু শেখার আগ্রহ প্রকাশ করবে না এবং মন থেকে শিখবে না। তাই আমরা এই মুহূর্তে শিশুদেরকে অনুসন্ধান করতে বাধ্য করছি, অর্থাৎ এমন একটা অবস্থার সৃষ্টি করছি, এমন একটা পরিবেশের সৃষ্টি করছি যার মধ্যে থেকে সেই বিষয়বস্তুগুলোকে অনুসন্ধান করার চেষ্টা করছে। তাহলে আমি বলেছি দেখো আমার যেমন তিন দুটি হাত আছে, তেমন বলো তো এই ছবিটার মধ্যে কতগুলো হাত আছে? সে বললো যে স্যার এই ছবিটার মধ্যে তো তিনটে হাত আছে। খুব ভালো, বেশ তাহলে এক কাজ করো তো, আমি এখানে আরেকটা ছবি এঁকে দিলাম, তোমরা একটু দেখার চেষ্টা করো তো এর কতগুলো হাত আছে। তারা এবার অনুসন্ধান করতে লাগলো, ইমা তাই তো কতগুলো হাত দেখি, কত কতগুলো হাত দেখি। এবার আমি বললাম যে এই দেখো আমি আরেকটা ছবি আঁকলাম, এবার বলতে এই ছবিটার মধ্যে কতগুলো হাত আছে। হ্যাঁ, তারপর বললাম যে আচ্ছা এবার তোমরা কিছু ছবি আঁকো তো, যে ছবিগুলোর মধ্যে অনেকগুলো করে হাত থাকবে। তারা বিভিন্ন ছবি আঁকলো, এরকম করে বিভিন্ন বিভিন্ন ছবিগুলোকে আঁকছে। তাহলে এই যে এই প্রক্রিয়াটা চলছে এটাকে বলা হচ্ছে অনুসন্ধান। অর্থাৎ তারা আমার কাছ থেকে নিযুক্তিকরণ হওয়ার পরে তারা নিজেরা নিজেদের মধ্যে এই বিষয়বস্তুগুলোকে অনুসন্ধান করার চেষ্টা করলো, অনুসন্ধান করার চেষ্টা করলো। এইবারে হচ্ছে যে ব্যাখ্যাকরণ। এই ব্যাখ্যা কে করবে? এই ব্যাখ্যা করবে একজন শিক্ষক। কি ব্যাখ্যা করবে? তাহলে শিশুদেরকে আমি নিযুক্তি নিযুক্ত করেছি, তারপর সেগুলোকে তারা অনুসন্ধান করছে, অনুসন্ধান করে নির্দিষ্ট কিছু তথ্য পেল, সেই তথ্যগুলোকে এইবার আমি ব্যাখ্যা করছি। যে তাহলে তাহলে তোমরা দেখলে যে আমরা যখন বিভিন্ন ছবিগুলোকে আঁকি তার মধ্যে বিভিন্ন রকমের অনেকগুলো অনেকগুলো হাত থাকতে পারে। তো ঠিক সেই রকমই এই যে ত্রিভুজ, জানো তো এই ত্রিভুজের কিন্তু তিনটেই হাত, কিন্তু এই হাতগুলো আবার ছোট হতে পারে, বড় হতে পারে, সমান হতে পারে। এর উপর নির্ভর করে আমরা ত্রিভুজকে তিনটে ভাগে ভাগ করতে পারছি। দেখো এটা হচ্ছে এমন একটি ত্রিভুজ যার তিনটে হাতই সমান, এটা হচ্ছে এমন একটি ত্রিভুজ যার তিনটে হাতই অসমান।
এটা হচ্ছে একটা এমন একটা ত্রিভুজ যার দুটো হাত সমান। তাহলে যখন আমি ব্যাখ্যা করলাম তখন তারা কিন্তু এগুলোই অনুসন্ধান করেছিল এর আগে। এইবার আমি সেটাকে ব্যাখ্যা করে দিলাম যে তাহলে এর উপর ভিত্তি করে ত্রিভুজকে আমরা কিন্তু ভাগ করতে পারি। যখনই ব্যাখ্যা করলাম তখন তাদের কাছে তারা যেগুলো অনুসন্ধান করেছিল সেই অনুসন্ধান করা ধারণাগুলো তাদের কাছে আরও বেশি কংক্রিট হয়ে গেল। এরপরে চলে এলাম বিস্তারিত বিবরণ বা বিস্তৃত বিবরণ বা ইলাবোরেশন। তাহলে ইলাবোরেশন মানে বিস্তৃত বিবরণ দেওয়ার মধ্যে দিয়ে আমি যখন ব্যাখ্যা করছিলাম সেই ব্যাখ্যার বিষয়বস্তুগুলো যখন বিস্তৃত বিবরণ দিলাম তখন তাদের কাছে কিন্তু সেই ধারণাগুলো আরও স্বচ্ছ হয়ে গেল। এবার আমি একটা কাগজ নিলাম, তাকে মাঝখান দিয়ে ভাঁজ করে দিলাম, একটা চারকোনা কাগজ মাঝখান দিয়ে ভাঁজ করে দিলাম, একটা ত্রিভুজ হয়ে গেল। বিভিন্ন রকমভাবে আমি তাদেরকে বিস্তৃত বিবরণ কিন্তু দিতে লাগলাম। যখনই তাহলে প্রথমে তারা একটা নির্দিষ্ট বিষয়ে সম্বন্ধে আমি তাদেরকে নিযুক্তকরণ, তাদেরকে এনগেজ করলাম, নিযুক্তকরণ করলাম। তারপর তারা নির্দিষ্ট বিষয়বস্তুগুলোকে নিয়ে অনুসন্ধান করতে লাগলো। অনুসন্ধান করার পরে তারা নির্দিষ্ট একটা সিদ্ধান্তে পৌঁছলো। আমি সেই সিদ্ধান্তকে আরও কংক্রিট করার জন্য তাকে আমি ব্যাখ্যা করলাম, ব্যাখ্যাকরণ করা হলো, তারপর তার বিস্তৃত বিবরণ দেওয়া হলো। তাহলে তারা অনুসন্ধান করে যেগুলো পেয়েছিল এবং আমি ব্যাখ্যা করে যেগুলো তাদেরকে বুঝিয়েছিলাম, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা সেই নির্দিষ্ট বিষয় সম্বন্ধে একটা বিস্তৃত বিবরণ বা বিস্তারিত ধারণা তার কাছে জন্মালো। এবার তারা কতটা শিখতে পেরেছে, হতে পারে আজকের এই ক্লাস থেকে অনেক কিছু শিখেছে, হতে পারে শিখতে পারেনি। যদি শিখতে পারে তাহলে পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয়বস্তুগুলো তাদের সামনে নিয়ে আসা হবে। যদি শিখতে না পারে তাহলে এই নির্দিষ্ট বিষয়টিকে আরও একবার শেখাতে হবে। তাহলে আমাদের সেটা তো বুঝতে হবে যে কী করে তারা, আমি পরবর্তী ক্লাসে এগিয়ে যাব না এই ক্লাসটাকেই নতুন করে আরেকবার করাবো, এটা বোঝার জন্য আমাদের কিন্তু মূল্যায়ন করা প্রয়োজন। তাই এই ফাইভ ই মডেলের শেষ স্টেজে এসে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে। এটাই হচ্ছে কিন্তু ফাইভ ই মডেলকে একটা ক্লাসে আমি যদি অ্যাপ্লাই করতে যাই তাহলে তার বিস্তৃত বিবরণ। এবারে আপনারা যখন টিচিং ডেমনস্ট্রেশন দেবেন তখন কি ফাইভ ই মডেল সরাসরি অ্যাপ্লাই হবে? তার উত্তর হচ্ছে যে এই মডেলগুলো অ্যাপ্লাই হওয়ার জন্য একটা কিন্তু বড় চল্লিশ মিনিটের ক্লাস প্রয়োজন, কিন্তু আপনারা যেটা দিচ্ছেন সেটা হচ্ছে lecture demo দিচ্ছেন, অর্থাৎ একটা বড় ক্লাসের একটা সংক্ষিপ্ত রূপ। কাজে দেখা যাবে যে প্রত্যেকটা টিচিং ডেমোর মধ্যে এই বিষয়বস্তুগুলো হয়তো সরাসরি থাকবে না, কিন্তু দেখুন আমি যখন টিচিং ডেমনস্ট্রেশন দিই তখন কিন্তু আপনি সেখানে তিনটে জিনিসকে কিন্তু খুঁজে পাবেন। এনগেজ করার জন্য আমি কিন্তু প্রথমে পূর্ব পাঠের প্রশ্ন করি, পূর্ব পাঠের প্রশ্ন করছি। তারপরে দেখুন অনুসন্ধান পার্টটা হয়তো অতটা ভালো করে করতে পারছি না, কিন্তু পূর্ব পাঠের প্রশ্ন করছি, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে তারা কিন্তু অনুসন্ধানের মধ্যে দিয়েই কিন্তু সেই উত্তরগুলো দিচ্ছে। তাহলে অনুসন্ধানটাও মোটামুটি আমরা আমাদের টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে অ্যাপ্লাই করতে পারছি। এরপর দেখুন ব্যাখ্যাকরণ, অর্থাৎ আমরা প্রথমে কি করছি, প্রথমে কুশল বিনিময় করছি এবং পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন করছি। এই দুটোর মধ্যে দিয়ে কিন্তু নিযুক্তিকরণটা কিন্তু হয়ে যাচ্ছে। তারপর যখন আমরা যখন পূর্ব পাঠের প্রশ্ন করছি, বিভিন্ন প্রশ্নগুলোকে তারা কিন্তু তার উত্তর দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা ত্রিভুজ পড়াতে গিয়ে বলছি যে আচ্ছা বলো তো বাহু কাকে বলে, তাহলে এই যে বাহু কাকে বলে এগুলোর মধ্যে দিয়ে সে কিন্তু অনুসন্ধান করার চেষ্টা করছে। তাহলে এই পার্টটাকেও কিন্তু আমরা ছুঁয়ে যেতে পারছি। এরপর আছে ব্যাখ্যাকরণ এবং এখানে রয়েছে ব্যাখ্যাকরণ, আর আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা পাঠ উপস্থাপন করছি, আমরা উপস্থাপন করছি। তাহলে এই যে উপস্থাপন এবং এই উপস্থাপনের সঙ্গে কিন্তু ব্যাখ্যাকরণের একটা কিন্তু মিল রয়েছে। এরপর আমরা কি করছি, এরপর আমরা যেটা করছি সেটা হচ্ছে পাঠের পুনঃ আলোচনা। পাঠের পুনঃ আলোচনা, এই যে পাঠের পুনঃ আলোচনা, এখানটা দেখুন বিস্তৃত বিবরণ আর পাঠের পুনঃ আলোচনার মধ্যে কিন্তু একটা মিল রয়েছে। এবং সবার শেষে আমরা যেটা করছি সেটা হচ্ছে মূল্যায়ন, সেটা হচ্ছে মূল্যায়ন। এবার দেখুন এখানে যে মূল্যায়ন রয়েছে এখানেও কিন্তু সেই ইভ্যালুয়েশন বা মূল্যায়ন কিন্তু রয়েছে। অর্থাৎ আমি যেমন করে টিচিং ডেমনস্ট্রেশন দিই, অন্য কেউ কী করে আমি বলতে পারবো না। আমি যে টিচিং ডেমনস্ট্রেশনটা দিই, যেখানে প্রথমে কুশল বিনিময় করি, পূর্বপাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন করি, উপস্থাপন করি, পাঠের পুনরালোচনা করি এবং মূল্যায়ন করি, এই যে নির্দিষ্ট পার্টটাকে পরিচালনা করি একটা টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে, যদিও এটা চল্লিশ মিনিটে করার কথা সেটা পাঁচ মিনিটে করতে হয়, তাই সবটা হয়তো টাচ করে যেতে পারি না, কিন্তু ফাইভ ই মডেল কোথাও না কোথাও কিন্তু এতটুকু হলেও টিচিং ডেমনস্ট্রেশনগুলোর মধ্যে অ্যাপ্লাই হয়। তো যাই হোক, আজকের ফাইভ ই মডেল নিয়ে আর এর থেকে বেশি কথা কিছু বলবো না। আশা করি ফাইভ ই মডেল সম্বন্ধে একটু হলেও আপনার কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিও যখন দেবো নোটিফিকেশান দেখে অবশ্যই সেই ভিডিওটিকে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।